আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পরে বাড়ি থেকে আমি ফোন পাই। আমার ছোট চাচা আমাকে ফোনে বিষয়টা অবগত করে। সকালবেলা সে ফজরের নামাজ পড়ে যখন বাসা থেকে বের হয় তখন দরজার সামনে কাফনের কাপড় সহ দুটো চিঠি পায়। সেখানে সেই চিঠিতে উল্লেখ করা হয় যে আমাদের পরিবারের যারা সদস্য আছে তাদেরকে হত্যার হুমকি দেওয়া হয় এবং তারা কাফনের কাপড় সহ একজন মৃত ব্যক্তিকে কবরস্থ করার জন্য যে সকল যা দরকার, সাবান, আতর, তারপর গোলাপ জল সহ অন্যান্য যে সেগুলো কার্টুনের ভিতরে সেগুলো সহ দুটা কাপড়ের কাপড় সেখানে রাখা ছিল এবং চিঠি রাখা ছিল। চিঠিতে উল্লেখ ছিল যে সাত দিনের মধ্যে আমার পরিবারের যারা সদস্য আছে তাদেরকে হত্যা করা হবে। আসলে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সূত্র ধরে আমি দীর্ঘদিন ধরে ঢাকায় বসবাস করি আমার পরিবার সহ। আমার বাবা মাও এখন ঢাকায় আমার সাথে থাকে এবং আমার একমাত্র ছোট ভাই ও এখন উচ্চতর শিক্ষার জন্য লন্ডনে অবস্থান করতেছে। মূলত আমার দাদা দাদি বা চাচা চাচি সব আমার দুইটা ছোট ভাই বোন আছে, চাচাতো ভাই বোন, এরা আমাদের বাড়িতেই থাকে। তো আমরা আসলে এই ধরনের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আসলে আমার বাড়ি সহ আমার এলাকার সকল লোকজনের কিছুটা ভীতু সন্ত্রস্ত এবং সবাই নিরাপত্তাহীনতায় ভুগতেছে। তো এটা কে বা কারা করেছে সেটা আসলে আমি জানি না। যদি অথবা প্রশাসনের বিষয়টা দৃষ্টিতে আসে, তারা যদি এটা তদন্ত করে বের করতে পারে যে কারা এই ঘটনার সাথে প্রকৃতভাবে জড়িত। আমাদের ব্যক্তিগতভাবে কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নাই।
Koi du phuya no du. Hmm.
দাঁড়ান।
বলো। আচ্ছা, মানে একটু পরে।